আজকে আমরা একটা মানে বেশ গা ছমছমে লোককথার গভীরে যাব।
আচ্ছা।
আমাদের হাতে একটা কাহিনী আছে, নাম মায়ী ঝর্ণা, অমাবস্যা রাতের বিভীষিকা।
ও, ইন্টারেস্টিং নাম।
হ্যাঁ, তো শুধু গল্পটা শোনাই না, আমরা এর ভেতরের বিশ্বাস, ভয়, পুরনো দিনের যে সামাজিক প্রেক্ষাপট, সেগুলোও একটু বোঝার চেষ্টা করব।
ঠিক।
গল্পটা হচ্ছে কালিকাপুর গ্রামের। ধরুন জঙ্গল আর নদীর মাঝে একটা গ্রাম, যেখানে রাত মানেই ছিল মানে অন্য জগৎ। আলো বলতে চাঁদের আলো।
হুম, এই রকম বিচ্ছিন্ন জায়গাতেই তো এই লোককথাগুলো মানে জন্মায় আর কি।
একদম।
অজানা ভয়, অদ্ভুত সব বিশ্বাস, এগুলো থেকেই তো মায়ী ঝর্ণার মতো চরিত্ররা তৈরি হয়।
গ্রামের লোক তো বলতো ডাইনি।
হ্যাঁ, বলতো তো বটেই, কিন্তু মানে এর আড়ালে হয়তো অন্য গল্প থাকতে পারে, একাকিত্ব বা হয়তো সমাজ থেকে বিতাড়িত কেউ। তবে লোকের মুখে মুখে তার পরিচয়টা ছিল খুব রহস্যময়।
ঠিক। যেমন ধরুন বলা হতো যে সে শুধু অমাবস্যার রাতে বেরোত।
হ্যাঁ, এটাই তো মেইন পয়েন্ট।
আর তার চুল চুল নাকি সবসময় ভেজা থাকত, চোখে একটা স্থির অপলক দৃষ্টি, আর পায়ে পায়ে ঘুঙুরের শব্দ।
হুম, এই ডিটেলসগুলোই তো গল্পটাকে আরও রহস্যময় করে তোলে।
শুধু তাই না, শোনা যায় যে সে নাকি অন্ধকারের সাথে কথাও বলতে পারত, মৃত আত্মাদের ডাকতে পারত। ভাবা যায়?
আর আরেকটা অদ্ভুত জিনিস ছিল তার ধূপের গন্ধটা।
ও হ্যাঁ, ওই যে ধূপ দিলে।
হ্যাঁ, যখন সে ঘরে ধূপ দিত, সেই গন্ধে নাকি গ্রামের কুকুরগুলো মানে ভয়ে কেঁদে উঠত।
আশ্চর্য!
লোকবিশ্বাসে তো এই ধরনের অসাধারণ ঘটনা মানে অশুভ কিছুর ইঙ্গিত, তাই না? কোনো অশুভ শক্তি আসছে বা আছে। এই সব মিলিয়েই মায়ী ঝর্ণাকে ঘিরে একটা মানে সাংঘাতিক আতঙ্ক তৈরি হয়েছিল।
আর এই রকম একটা ভয়ের পরিবেশেই রতন নামের এক বারো বছরের ছেলে, সে একদিন সাহস করে বসল।
বারো বছর বয়স।
হ্যাঁ, সে ঠিক করল অমাবস্যার রাতে মায়ী ঝর্ণার পিছু নেবে, দেখতে চাইল ব্যাপারটা কি।
আচ্ছা।
তবে একদম খালি হাতে যায়নি, বুকে নিমপাতা বেঁধে মুখে হনুমান চালিসা জপ করতে করতে বেরিয়েছিল।
এই নিমপাতা আর হনুমান চালিসার ব্যাপারটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, মানে তখনকার বিশ্বাস অনুযায়ী।
ঠিক।
নিমপাতাকে তো শোধক, পবিত্র মনে করা হতো, আর হনুমান চালিসা তো সরাসরি অশুভ শক্তির বিরুদ্ধে একটা ঐশ্বরিক রক্ষা কবচ। এগুলো শুধু কুসংস্কার নয়, এগুলো ছিল তখনকার মানুষের মানে আত্মরক্ষার উপায়, অজানা ভয়ের বিরুদ্ধে একটা ভরসা আর কি।
কিন্তু এত কিছুর পরেও রতন যা দেখল সেটা ছিল মানে অভাবনীয়।
কি দেখেছিল সে?
সে নাকি স্পষ্ট দেখেছে MaayiJharna গ্রামের পাশে একটা বিশাল পুরনো গাছ, সেই গাছটাকে তিনবার পাক খেল, ঘুরে তারপর তার মধ্যে মিলিয়ে গেল, একেবারে চোখের সামনে।
অবিশ্বাস্য! গাছের মধ্যে মিলিয়ে গেল।
হ্যাঁ, ঠিক তাই। আর এর পরের পরিণতিটা হল আরও ভয়ঙ্কর।
মানে রতনের কি হলো?
পরদিন সকালে রতনের নিথর দেহটা পাওয়া গেল সেই গাছের নিচেই।
ও নো!
চোখ দুটো খোলা, মুখটা হাঁ করা, যেন কিছু বলতে চেয়েও পারেনি। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, আঁচড় নেই, কিচ্ছু না।
এটাই তো লোককথার ক্লাসিক মোটিভ, তাই না? অতিপ্রাকৃত মৃত্যু, যার কোনো মানে জাগতিক ব্যাখ্যা পাওয়া যায় না।
আর সবথেকে রহস্যময় ব্যাপার হল, রতনের বুকের নিমপাকা উধাও।
নেই।
নেই। আর তার জায়গায় পাওয়া গেল একগোছা ভেজা, কালো, দুর্গন্ধযুক্ত চুল।
মাই ঝর্ণার চুল।
সেরকমই তো বিশ্বাস। এই ঘটনার পর কালিকাপুরে যে ভয়টা নামল, সেটা সহজে গেল না। মায়ী ঝর্ণার নাম মুখে আনাও বারণ হয়ে গেল গ্রামে।
বোঝাই যাচ্ছে। আর ওই গাছটা?
ওই গাছটা তো আর শুধু গাছ রইল না, ওটা হয়ে উঠল একটা মূর্তিমান আতঙ্ক। গ্রামের একেবারে প্রান্তে, জঙ্গলের শুরুতে আজও নাকি গাছটা দাঁড়িয়ে আছে।
হুম। লোকবিশ্বাসে কিছু জায়গা এভাবেই মানে বিশেষ তাৎপর্য পেয়ে যায়, অভিশপ্ত বা কোনো শক্তির কেন্দ্র হয়ে ওঠে।
আর এখনও নাকি মানে এখনও লোকে বলে, অমাবস্যা রাতে ওই গাছের পাশ দিয়ে গেলে একটা ক্ষীণ ঘুঙুরের শব্দ শোনা যায়।
এখনও?
হ্যাঁ, ক্ষীণ কিন্তু স্পষ্ট। এটা শুধু অতীতের গল্প হয়ে থাকেনি, এটা বর্তমানেরও একটা আতঙ্ক।
আর এখানেই গল্পের সবথেকে গুরুত্বপূর্ণ অংশটা, আমার মনে হয়।
কোনটা?
বলা হয় যদি কেউ ওই ঘুঙুরের শব্দে বেশি মনোযোগ দেয়, মানে কান পেতে শোনার চেষ্টা করে, তাহলে নাকি MaayiJharna টের পেয়ে যায়।
টের পেয়ে যায়।
হ্যাঁ, সে বুঝতে পারে কেউ তাকে লক্ষ্য করছে, তার ব্যাপারটা জেনে ফেলেছে। আর লোককথা অনুযায়ী যে তার গোপন রহস্য জেনে যায়, MaayiJharna তাকে ছাড়ে না।
সর্বনাশ!
এটা আসলে একটা সতর্ক বার্তা, বুঝলেন, যে কিছু জ্ঞান বিপজ্জনক হতে পারে, কিছু রহস্যের পর্দা সরানো হয়তো ঠিক না।
হুম, এই লোককথাটা তো তাহলে প্রজন্মের পর প্রজন্ম ধরে বেঁচে আছে। এর ভেতরের ভয়টা একটু কমেনি।
একদম।
অমাবস্যার রাত, ওই গাছ আর ওই ঘুঙুরের শব্দ, এই ভাবনাটাই তো যথেষ্ট। আর আমাদের উৎসের শেষে গল্পকথক যেন আরও কিছু বলার ইশারা দিচ্ছেন।
হ্যাঁ, উনি ঠিক প্রশ্ন করছেন না, একটা প্রস্তাব রাখছেন যেন।
ঠিক।
বলছেন যে এরপর কোনটা শোনা হবে, চণ্ডীমণ্ডপে সেই অভিশাপের কাহিনী, নাকি সেই ছেলেটার গল্প যে নিজের কবর নিজেই খুঁড়েছিল? আসল শক্তি, তাই না? যা আমাদের মনে একটা কৌতূহল আর অল্প হলেও একটা ভয় সবসময় জাগিয়ে রাখে।
ঠিক বলেছেন, একটা অমীমাংসিত অনুভূতি রেখে যায়।